জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের
গাজীপুরের কালিয়াকৈরে এক মণ দুধ দিয়ে উপজেলা বিএনপির কার্যালয় ধুয়েছেন ছাত্রদলের নেতাকর্মীরা। বিএনপির একটি পক্ষ সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এনেছিলেন, এমন অভিযোগ তুলে তারা ওই প্রতিবাদ কর্মসূচি পালন করেন। ৬ আগস্ট রাত ৯:৩০টার দিকে কালিয়াকৈর বাজারে বিএনপি কার্যালয়ে এ ঘটনা ঘটে।
10টার পরে
দলীয় সূত্রে জানা গেছে, ৬ আগস্ট রাতে কালিয়াকৈর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলামের নেতৃত্বে দুধ দিয়ে বিএনপির কার্যালয়টি ধোয়ার আয়োজন করা হয়। ওই ঘটনার ভিডিও ৭ আগস্ট সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে।
আমাদের এই পার্টি অফিসকে আমরা দুধ দিয়ে ধুয়ে পবিত্র করে নিলাম।
ছাত্রদল ও বিএনপি নেতাকর্মীরা জানান, ৫ আগস্ট গণ অভ্যুত্থান দিবসে কালিয়াকৈর বিএনপির পক্ষ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়। সেই মিছিলে বিএনপির একটি পক্ষের সঙ্গে আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীরাও ছিলেন। ওই দিন সকালে ১০টার পর তারা দলীয় কার্যালয়ে প্রবেশ করেন। এতে গণ অভ্যুত্থানকে অপমান করা হয়েছে, পাশাপাশি দলীয় ভাবমূর্তিও নষ্ট হয়েছে। এ অভিযোগে প্রতিবাদ জানিয়ে তৌহিদুল ইসলামের নেতৃত্বে ৬ আগস্ট রাত ৯:৩০টার দিকে এক মণ দুধ দিয়ে উপজেলা বিএনপির কার্যালয় ধুয়ে দেওয়া হয়।
দিয়ে এই তাদের আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য ওই 10টার পরে আমাদের এই পবিত্র পার্টি অফিসে এসেছিল।